শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, এটা কি বলতো? এটা করলা। এটা দেখো, পুরো গাছটা দেখো, একদম ছোট্ট একটা চারা গাছ আমার মা বসিয়েছিল, সেখান থেকে গোটা পাঁচিল জুড়ে হয়েছে এই গাছটা। ছোট ছোট অসংখ্য করলা গাছ, মানে করলা ধরেছে। আমার মা যেহেতু সুগার স্পেশালিস্ট, সেই জন্য করলা গাছটা লাগিয়েছে। আজ প্রায় পনেরো ষোলো বছর সুগার পালন করছে, তার মধ্যে গাছটা সুন্দর করে লাগিয়েছে আর এবং বড় বড় করলাও ধরেছে। মা বলল ঠিক আছে পেরে নে, তাহলে রান্না করা যাবে। আমি বললাম যে মানে আমার বাড়িতে যেহেতু হয়েছে, এত আনন্দ হচ্ছিল না যে মা গাছটা লাগিয়েছে আর এত করলা হচ্ছে। মানে এর আগেও মা অনেকবার তুলেছে, আমি গিয়ে এইগুলো তুলেছিলাম। আমার খুব ভালো লাগে জানো তো এইসবগুলো, এই গাছ থেকে ফল সবজি এগুলো তুলতে। তারপর দেখি একটা সুন্দর লঙ্কা গাছ লাগিয়েছে, লঙ্কা গাছে লঙ্কাও ধরেছে। আমি জানতাম আমার বাবা চাষ করতে ভালোবাসে, বাড়ি গিয়ে দেখছি মাও কম যায় না, মাও বেশ ভালো গাছ গোছালি সব লাগিয়েছে। কিছু বেগুন গাছও লাগিয়েছে, সবে সবে ফুল এসছে, এখনো বেগুন ধরেনি। যখন ধরবে অবশ্যই তোমাদের একবার দেখাবো বন্ধুরা। দেখো এত সুন্দর লাগছিল না, মানে গোটা গাছ জুড়ে লঙ্কা হয়েছে। তারপর মা এখানে সকালে রান্না বসিয়েছে, মানে যেহেতু আমাদের ধান ঝাড়াই করছে, অনেক লেবার আছে, তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মানে খাও খাবার খায় তারা। আমাদের গ্রামের দিকে বেশিরভাগ মানুষেরা এই কাজ করে আর সকালবেলাকার টিফিনটা খায়। অনেক আমাদের আবার দুপুরবেলাতেও ভাতটা দিত মা আগে, এখন পারে না। আগে আমি ছিলাম যখন, তখন অনেক অনেকেই ভাত খেয়েছে, এখন আর পারে না, সেই জন্য মা শুধু ওই ঘুগনি মুড়ি এগুলোই দেয়। দেখো এখানে মা কিন্তু ঘুগনি আর মুড়ি নিয়ে যাচ্ছে, মানে রাস্তায় যেহেতু আমাদের ধান ঝাড়াই করছে সেখানে যাবে, সেখানকার মানুষজনকে খেতে দেবে। আর মা বললো আমি তাহলে খেতে খাবার নিয়ে যাচ্ছি, তুই তাহলে রান্নার দিকটা দেখ। আর আমার ছেলেও যেহেতু মায়ের সঙ্গে গেছে, আমি এদিকে রান্না করতে বসিয়ে দিয়েছি। দেখো উনুনটা আমার কি সুন্দর জ্বলছে। আমরা যেহেতু এখন শহরে থাকি, আর আমাদের যেহেতু ফ্ল্যাট বাড়ি, আর এগুলো তো ধরো আমাদের সচরাচর পাই না, তাই মানে গ্রামে গেলে না আমার এগুলো নিয়ে কারবার করতে খুব ভালো লাগে। এই কাঠের উনুন, তারপর গোলা ভরা ধান, এগুলো আমি আগেও খুব করেছি। এখন যখন যখনই বাবার ফসল ওঠে না, মা তো একা পারে না, তখন তখনই আমি চলে যাই, যদি একটু বাবা মাকে হেল্প করতে পারি। কি বলতো, ছোট থেকে আমি বাবা মার সমস্ত কাজকর্ম করেছি তো, ওই জন্য আমার কোনো কাজে ঠেকে না, আমি সব কাজই করতে পারি। ছেলে মেয়ে উভয় কাজই আমি সম্পূর্ণভাবে সুন্দরভাবে করতে পারি। বাবাকেও কাজে সাহায্য করি, মাকেও কাজে সাহায্য করি। তারপর দেখো এখানে আমি কিন্তু আলু ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে যেহেতু বেলাটাও অনেকটা পেরিয়ে গেছে, এদিকে ধান নিয়েও চলে আসছে। এটা প্রথম দিন, এরকম কিন্তু পাঁচ দিন হয়েছে মানে ধান রেখেছে। এই যে এই যে এই শাড়িটা দেখছো না, এই শাড়িটা একদম পুরো তিন শাড়ি হয়েছে উপর পর্যন্ত, প্রচুর ধান হয়েছে। বাবা প্রচুর সবজি মানে সবজি ধান এসব ফলন ফলাতে খুব ভালোবাসে। আর এখানে দেখো আমার রান্না বান্না হয়ে গেছিল, একটা সবজি মাংস এইসব রান্না করেছিলাম। আর ছেলের জন্য করেছিলাম প্রেসারে আলাদা করে, সেটাও দেখিয়ে দিলাম। এই ছিল সেদিনকার খাওয়া দাওয়া। আর এই খাওয়া দাওয়া শেষ করে মানে ভীষণ পরিমাণে যেহেতু শীত পড়ে গেছে, ঠান্ডা, তাই গিয়েছিলাম একটু রাস্তার দিকে মন্দিরের সামনে রোদ পোয়াতে। আর সেখানে দেখো মানে বলদ বা গরু দিয়ে কিন্তু চাষ করছে, মন্দিরে মাটি ফেলেছে, মাটিটা সমান করছে। তারপর বাচ্চাগুলো একদম খেলে বেড়াচ্ছে। তার মধ্যে আমার ছেলে হয়েছে দলের উস্তাদ, মানে সবাইকে তাড়িয়ে তাড়িয়ে একদম পাগল হয়ে যাচ্ছে, বাড়ি বাড়ি আসবে না, সারাদিন পারলে ও রাস্তায় থেকে যায়। আমি কখন থেকে ওকে বলছি বাবু চলোই, অনেক বেলা হয়ে গেছে, সন্ধ্যা সন্ধে, এবার চলো বাড়ি চলো। ও কিছুতেই যাবে না, বলবে না মাটি খেলা, এইরকম বলতে শিখে গেছে। আর এই দেখো সবার সঙ্গে ছুটে ছুটে খেলা করছে। তারপর মাকে বললাম তুমি তাহলে ওকে নিয়ে বসো, বাবা যেহেতু ডিউটি যাবে, আমি তাই খাবার করতে বাড়ি চলে গেছিলাম বাড়ির ভিতরে। আর ও মা কিন্তু ওকে নিয়ে খেলাচ্ছিল। তারপর বাবা বাড়ি আসে, দেখো মাঠ থেকে আমাদের এরকম টাটকা সবজি সমস্ত কিছু। এবার যে ধনে পাতাগুলো মানে এত সুন্দর লাগছিল, দেখতেই ভালো লাগছিল। মাকে বললাম তুমি বাবুকে নিয়ে বসো, আমি খাবার যেহেতু করা হয়ে গেছে রাত্রে, আর সেই জন্য ধনে পাতার পকোড়া বানাবো বলে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। বেশি কিছু ছিল না, খুব সামান্য পরিমাণে উপকরণ দিয়েই করেছিলাম। তাতে এত ভালো হয়েছিল খেতে, মানে মনে হচ্ছিল যে আরো পেলে আরো খেয়ে নিতাম। কি বলতো, মানে প্রথমে একবার করে ভেজে নেওয়ার পর মানে এই পকোড়া হোক, চপ হোক, সব জিনিসই একবার করে ভেজে নেওয়ার পর গ্লাসের পিছন দিয়ে একটু থেতো করে নিয়ে পুনরায় যদি আবার নতুন করে একটু ভেজে নাও না, সেই খাবার দেখবা মচমচ মচমচ করবে আর অনেকটা টেস্টি হবে খেতে। মানে দুবার ভাজতে বলছি, তাতে খাবারটা অনেক ভালো হয়। কম উপকরণ থাকুক কিন্তু খেতে খুব ভালো হয়। আমার এখানে শুধু পেঁয়াজ আর আর ধনেপাতা আর ছিল ওই বেসন, ব্যাস আর কিচ্ছু না। তাতেই দেখো কি সুন্দর কালার হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল। দেখো এবার আমার ছেলের আর আমার মায়ের টেস্ট দেখো। আমি সোজা গেছিলাম ওদেরকে খাবারটা দিতে, আর ওদের অবস্থা দেখো, লেপের মধ্যে ঢুকে দুজনাতে ফোন দেখছে, যে আমার খাবার দেখেছে দুজনায় ত্রিং করে উঠে পড়েছে। আর যে সময় মানে সবজি বলো, এই যে ধান বলো, এগুলো ফলন করতে যেমন কষ্ট হয়, এগুলো কিন্তু ঘরে আনতেও অনেক কষ্ট হয়। মানে প্রচুর পরিশ্রম করেই তবে কিন্তু সোনার ফসল ঘরে ফেরে। এই আজ এই পর্যন্তই থাক, আবার পর।